লক্ষ্মীপুর সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের চরভূতি গ্রামে মা ও মেয়ের ভাগ্য বদল হয়েছে গরু পালনে। কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই একটি গরু দিয়ে শুরু করেন তারা। মনিজা বেগম ২৫ বছর আগে এনজিও থেকে ৫,০০০ টাকা ঋণ নিয়ে একটি গাভী কিনেন। সে একটি গাভী থেকে আজ ১৬টি গরু ও ৮টি ভেড়ার মালিক মনিজা বেগম। এর মাঝে আবার অনেকগুলো গরু বিক্রয় করেছেন তিনি। মনিজা বেগমের স্বামী মারা যাওয়ার পর ৩ ছেলে ও ৫ মেয়ে নিয়ে তিনি কিভাবে চলবেন কোনো কুল কিনারা না পেয়ে শুরু করেন গরু পালন। সে থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এখন মনিজা বেগম ছেলে মেয়েদের নিয়ে সুখেই দিন কাটাচ্ছেন।
কিছু তো 5,000 উড়েছি, 6,000 উড়েছি, উড়ে ওগা গরু কিনছি, ওগা গরু তো না দুগা গরু হয়েছে, দুগা গরু তো না তিনগা গরু হয়েছে।
আমরা এই গরু দিয়ে আমগো জীবন চলে, আমগো সংসার চলে। একটা তো নালা বছর একলন হয়েছে 13-14 হয়েছে, এরা আরো বেচছি আমরা।
মনিজা বেগম বলেন, তার গরুগুলোর মধ্যে ৭টি গরুর দুধ দেয়। এই দুধ বিক্রি করে প্রতি মাসে নির্দিষ্ট খরচের পর ২০,০০০ টাকা জমাও রাখেন তিনি।
ধরেন 2.5 কেজি, কোনো গাছ 3 কেজি, কোনো গাছ 1.5 কেজি, কোনো গাছ 1.25 কেজি। কাল বেহানে বেচলে 500-700, আর 20,000 টাকা থাকে জমা।
তিনি আরও বলেন, গত কিছুদিন আগে একটি গরু বিক্রয় করেছেন ৬০,০০০ টাকায়। এছাড়া তিনি একটি ভেড়া ক্রয় করেন, সেই ভেড়া থেকে তার এখন ৮টি ভেড়া হয়েছে। এই গরু ও ভেড়াগুলোর পরিচর্যা তিনি নিজেই করেন।
এই আমি বুঝে হালন করি আস অন আর অন হুলুটা আছে, এই হাকে দিতে মাছা গায়ে বেশি এলাইছি হাইটা যায়। বেয়া হয়েছে 8টা আর গরু হয়েছে 16টা।
আসিয়ার মেয়ে সুমি বলেন, তার প্রতিবন্ধী স্বামী নিয়ে তিনি সংসার চালানোর জন্য ১২ বছর আগে একটি গরু কিনেন। সে থেকে এখন তার ১৩টি গরু ও ২টি ভেড়া রয়েছে। অনেকগুলো গরু বিক্রয় করে লাভবানও হয়েছেন তিনি।
স্বামী এই প্রতিবন্ধী, গরু তেরু গে আর বেড়া চার গে, আর আর কিছু না, গরু গোতা নেই, এগুলি চলে বাগে খায়।
তারা গোয়ালঘর থেকে যখন গরুগুলোকে নিয়ে রাস্তা দিয়ে বের হন, সারিবদ্ধভাবে ক্ষেতের দিকে নিয়ে যান, তখন তাদের মুখে এক প্রকার মাস্কের জালি দেয়া থাকে, যাতে তারা কারো কোনো ক্ষতি করতে না পারে। সারিবদ্ধভাবে গরুগুলোকে নিয়ে খেতে ছেড়ে দেওয়ার পর মাস্কের জালিগুলো খুলে দেয়া হয়। তখন গরুগুলো নিজেরা খাবার খায়। গরুগুলো রাস্তা দিয়ে যখন যায় তখন মনে হয় গরুর পাল যাচ্ছে একসাথে দল বেঁধে। চেষ্টা, আত্মবিশ্বাস ও নিজ উদ্যোগে একটি পরিবার যে স্বাবলম্বী হতে পারে, স্বামীহারা মনিজা ও মেয়ে আসিয়ার প্রতিবন্ধী স্বামীকে নিয়ে সংসার সামলানোর এই গল্প সমাজে অবহেলিত নারীদের জন্য একটি অনন্য উদাহরণ।
আয় 16টা গরু লই আমি ধরেন নিজে হালে লালে নিজে কর্ম করি এটা লইয়ে খাই।
Muslima Jahan Mitu, desk report, Naya Shatabdi.